আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে যে medicine টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব তা হল betameson N cream নিয়ে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Betameson N cream Square Pharmaceuticals Company লিমিটেডের medicine. এটির মূল উপাদান হচ্ছে বিটামিথাসন শূন্য দশমিক এক পার্সেন্ট এবং নিওমাইসিন সালফেট শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। এটি একটি কম্বিনেশন ক্রিম। এখানে বিটামিথাসন একটি কর্টিকোস্টেরয়েড এবং নিওমাইসিন একটা ব্যাকটেরিয়া রোধী অ্যান্টিবায়োটিক। প্রিয় ভিউয়ার্স, বেটামেসন এন ক্রিমের কাজ হচ্ছে তীব্র প্রদাহজনিত চর্মরোগ চিকিৎসায় যা অল্প ক্ষমতা সম্পন্ন কর্টিকোস্টেরয়েড দ্বারা চিকিৎসা করা সম্ভব নয়, সেক্ষেত্রে বেটামেসন এন ব্যবহার করা হয়। যেমন এটোপিক একজিমা, স্পর্শজনিত ত্বকের প্রদাহ, dyshidrosis, exfoliative dermatitis, infantile eczema, intertrigo, neurodermatitis, pruritus ani, pruritus vulvae, psoriasis, seborrhoeic dermatitis এবং solar dermatitis. Betameson N cream ব্যবহার করলে মুখের ত্বক ফর্সা হয় এবং কালো ঠোঁট গোলাপি হয়। এর কারণ চামড়াগুলোকে পাতলা করে ফেলে, যেহেতু এর মধ্যে স্টেরয়েড রয়েছে, তার ধরুন আগের থেকে ফর্সা মনে হয়। তাই এটা মুখের ত্বকে এবং ঠোঁটে বেশি দিন ব্যবহার করা উচিত নয়। সম্মানিত ভিউয়ার্স, বেটামেসন এন ক্রিম যেভাবে কাজ করে, বিটামিথাসন ভেলেরেট একটি কার্যকরী স্থানিক কর্টিকোস্টেরয়েড যা ত্বকের প্রদাহে দ্রুত কার্যকর এবং সোরিয়াসিস ধরনের চর্মরোগ সারিয়ে তোলে। নিওমাইসিন সালফেট একটি স্থানিক বিস্তৃত বর্ণালীর ব্যাকটেরিয়া ধ্বংসকারী এমাইনোগ্লাইকোসাইড যা নানা রকমের গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণু যেমন প্রোটিয়াস ভালগারিস, স্টেফাইলোকক্কাস অরিয়াস ইত্যাদির বিরুদ্ধে কার্যকর। ইহাতে চমৎকারভাবে ছড়িয়ে পড়ার উপাদান রয়েছে বলে লোমযুক্ত ও ইন্টারট্রিজিনাস স্থানগুলোতে অত্যন্ত ফলদায়ক। যে সমস্ত ক্ষত স্যাঁতস্যাঁতে সে সমস্ত ক্ষতে এই টপিক্যাল প্রিপারেশন অত্যন্ত কার্যকরী। প্রতিটি পনেরো গ্রাম বেটামেসন এন ক্রিমের দাম পঁয়ত্রিশ টাকা। এখন আমরা জানব ক্রিমটি ব্যবহারের নিয়ম। আক্রান্ত স্থানে প্রতিদিন দুইবার, এক বছরের নিচে ব্যবহার করা যাবে না এবং একটানা এক মাসের বেশি ব্যবহার করা যাবে না। এই ক্রিমটি সহনীয় মাত্রায় ব্যবহার করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করি ক্রিমটি সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।